ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশনা। প্রয়োজনীয় সংস্কার, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বরের আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করেন বিএনপি। দলের এই অবস্থানের পক্ষে টেলিভিশন টকশোসহ বিভিন্ন সভা সেমিনারের নির্দেশনা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের বিএনপির নেতা বা দল সমর্থিত টেলিভিশন টকশো ব্যক্তিত্বদের নিয়ে বৈঠক হয়। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সবার বক্তব্য শোনেন তারেক রহমান। এর আগে রোববার ন্যাশনাল পিপলস পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আরও জাতীয় নির্বাচনের তারিখ স্পষ্ট তারিখ দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, ডিসেম্বরের ভিতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সরকারের গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। জনগণের সরকারি ভোটে নির্বাচিত সরকার অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার হোক, জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য না করা গেলে হয়তো নিজেরাই অজান্তেই স্বৈরাচার হয়ে ওঠে। এখানে সরকারের মান, অভিমান, রাগ বিরাগের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তারেক রহমান।